Hi guys, আজকে একটা ছোট ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে, কারণ আজকে তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করার আছে যে আমরা এক্সাম হলে কি কি নিয়ে যাব, তাছাড়া আমরা লাস্ট মিনিটে কি কি দেখলে মানে হুবহু কমন আমরা পেতে পারি, তো সেগুলো তোমাদেরও জানা উচিত। তো এই জন্য আমি যেগুলো পড়ছি সেগুলো আজকে শেয়ার করব তোমাদের সাথে। লাস্ট মিনিট দুদিন তিন দিন যাই বাকি আছে, তো সেই মধ্যে যা যা পড়বে আর কি লাস্ট মিনিটে, তো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে শেয়ার করে দিই যে এক্সাম হলে তোমরা যাবে সেখানে কি কি নিয়ে যেতে হবে। ভুল করলে কিন্তু চলবে না, একটা জিনিস কিন্তু ভুল হলে তুমি কিন্তু এক্সাম থেকে আউট হয়ে যেতে পারো, তোমাকে কিন্তু ঢুকতে দেয়া হবে না যদি তুমি এর মধ্যে একটা জিনিস বাড়িতে ফেলে যাও। এই ভুলগুলো কিন্তু তোমরা করবে না। আশা করছি আজকের ভিডিওটা দেখে নিলে আজকে থেকে গুছিয়ে রেখে দাও একটা ব্যাগের মধ্যে কি কি নিয়ে যেতে হবে। তা আমিও আজ থেকে গুছাচ্ছিলাম, সেজন্য আমি তোমাদেরকে ভাবলাম একটা ভিডিও করে দিয়ে দিই, সেজন্য আমি ভিডিওটাকে অন করলাম। তো চলো দেখে নিই তাহলে আমি কি কি নেব। তো আমি এরকম একটা ফাইল নিয়েছি, জানি না এই ফাইলটা নিয়ে ঢুকতে দেবে কিনা, তো তাও নিয়েছি। এই ফাইলটার ভিতরে আমি সমস্ত কিছু গুছিয়ে রাখবো যাতে আমার পরীক্ষার দিন বা পরীক্ষার আগের দিন সেই টেনশনটা না থাকে যে আমার তো জিনিসপত্র গোছানো হলো না, এই জন্য আমি আজকেই গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমি যে অ্যাডমিট কার্ডটা জেরক্স করে নিয়ে এসেছি এই ফাইলের মধ্যেই রেখেছি। তো একটা অ্যাডমিট কার্ড, তারপরে লাগবে হচ্ছে গিয়ে কালো বল পেন। তো আমি দেখো দুটো কালো পেন নিয়ে নিয়েছি, পারলে আরো দুটো নিয়ে নেব। তো এখন আপাতত দুটো কালো পেন আছে, আমি এগুলো এখন ঢুকিয়ে রাখি। আর নতুন পেন কিন্তু নেবে না, নতুন পেন নিলে অনেক মানে অসুবিধা হয় লিখতে, কিন্তু বারবার বলছি এই দুদিন আগে পেন কিনে সেগুলো দিয়ে প্র্যাকটিস করো, সেই পেনগুলোই কিন্তু নিয়ে যাবে, নতুন পেন একদম নেবে না। তো দু চারটে কালো পেন নেবে। তাছাড়া আমি নিচ্ছি পেন্সিল, কারণ আমি যেগুলো একদমই সঠিক বলে মনে হয় অ্যান্সারগুলো সেগুলো আগে পেন্সিলে করে নিই, তারপর যদি ভুল মনে হয় তার জন্য একটা ইরেজার নিই, একটা কল নিই। তো এইগুলো আমার সঙ্গে থাকে সবসময় পরীক্ষা হলে। তোমাদেরকে বলবো না যে তোমরা পেন্সিল নিয়ে যাও, কিন্তু যাদের অসুবিধা হয় আর কি, আমার তো হয় পেন্সিল না থাকলে, সেজন্য আমি দুটো পেন্সিল, ইরেজার আর কল নিয়ে নিয়েছি। এগুলো তোমরা পারলে নিয়ে নিও। আর এগুলো দেখেছো, আমি আধার কার্ড বা প্যান কার্ড যে কোনো একটা লাগবে, ভোটার কার্ড, তোমাদের যাদের কাছে আহ সেন্ট্রালের অ্যাপ্রুভড যে যে আছে যেটা খুশি নিতে পারো যে কোনো একটা। তাছাড়া লাগবে দুটো ফটো। অ্যাডমিট কার্ডে আমার যেই ফটোটা দেয়া আছে আমি কিন্তু সেই ফটোগুলোই নিয়ে নিয়েছি, দু কপি ফটো লাগবে সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর প্যান কার্ড আধার কার্ডের জন্য এরকম একটা আমার পার্স টাইপের থাকে, তো এখানে আমার সুবিধা হয় এগুলো রাখতে। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এগুলোই আমি এক্সাম হলে নিয়ে যাব। আমি যদি কোনো কিছু ভুলে যাচ্ছি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমিও সেটা নিয়ে নিতে পারবো আর কি তোমাদের সাথে, এজন্যই আমার শেয়ার করা। আর যে জিনিসটা আমি তোমাদেরকে আজকে বলবো লাস্ট মিনিটে তোমরা কি কি পড়বে সেই জিনিসটা তোমরা ভালোভাবে শুনে নাও। তো আশা করছি তোমাদেরও অনেক উপকারে লাগবে, আমিও সেইগুলোই করবো দুদিনে, তো সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। টেন ইয়ার্স ডব্লিউবিসিএস এর যত প্রিলি আর মেনের কোশ্চেন রয়েছে পুরোটা রিভাইজ করে নাও।
পিএসসি কিন্তু ওখান থেকে পুরো ডাইরেক্ট কোশ্চেন তুলে কিন্তু দেয়, যাতে তুমি কমন পেয়ে যাও। আমি তোমাদেরকে বলছি হুবহু কমন পেতে পারো। টেন ইয়ার্স যেগুলো রয়েছে না ডাব্লিউবিসিএস এর, আমার কাছে তো ডাব্লিউবিসিএস এর বইটা রয়েছে, তোমরা জানো আমি সেই বইটা থেকে বেশি পড়ি। আর তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে ডাব্লিউবিসিএস যদি তুমি প্রিলি আর মেনের জিকের পোর্শনগুলো কভার করে যেতে পারো, তাহলে কিন্তু অনেকটাই কমন পাবে। তাছাড়া ক্র্যাকের মানে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো রয়েছে, ক্র্যাকের বইটা রয়েছে, মানে ক্লার্কশিপের জন্য যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রয়েছে সেটা পুরো জলের মতো মুখস্থ করে নাও, সেখান থেকেও মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু তুলে কোশ্চেন হয়, এইটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি। তাছাড়া লাস্ট লাস্ট হচ্ছে ফোর ইয়ার প্রিভিয়াস ইয়ার, মানে ফোর ইয়ার্সের কোশ্চেন তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। এই তিনটে জিনিস তোমাদের সাথে শেয়ার করার ছিল। মিসলেনিয়াসের যে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন রয়েছে মিসলেনিয়াস, সেটাও করে নিতে পারো প্রিভিয়াস ইয়ার মিসলেনিয়াসের, যারা মিসলেনিয়াস পরীক্ষা দিয়েছো তারা জানো। তো এইগুলো এই প্রিভিয়াস ইয়ারগুলো এই কদিনে মুখস্থ করে নাও, নতুন কিছু পড়ার দরকার নেই, এই কটা করে নাও, এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন কমন পাবে, অনেককে বলছি ভালোভাবেই। তো যাই হোক, এইটুকুনি তোমাদের সাথে আজকে আমার শেয়ার করার ছিল। যদি আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগে, আর এরপরে তো রেলের পরীক্ষার জন্য জোরদার প্রিপারেশন করব একদম রেলের পরীক্ষা, আহ তোমরা সবাই জানো আমি সাবস্ক্রিপশন নিয়ে রেখেছি রেলের পরীক্ষার জন্য, বইও কিনবো, পরীক্ষাটা শেষ হওয়া শুধু অপেক্ষা রয়েছে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষাটা শেষ হলে আমি তোমাদেরকে শেয়ার করব বই কিনছি কি কি, কিভাবে রেলের জন্য প্রস্তুতি নিব, সবটাই থাকবে। তো যারা নতুন দেখছো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আজকের মতো bye bye, tata, stay tuned for next blog.